আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের 4 নম্বর ক্লাস। যারা যারা এর আগের ক্লাসগুলো দেখেন নাই তারা অবশ্যই প্রথমে ওই ক্লাসগুলো দেখবেন, তারপর হচ্ছে এই ক্লাসটি দেখবেন, তাহলে হচ্ছে আপনারা ভালোভাবে ক্লিয়ার হয়ে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এর আগের ক্লাসে আমরা দেখছিলাম ইনসার্টের ভিতরে টেবিল কীভাবে আনতে হয়, টেবিল কীভাবে ডিজাইন করতে হয়, কিভাবে টেবিলটাকে আপনি মেজারমেন্ট ঠিক করবেন, বড় ছোট করবেন, এগুলো দেখছিলাম। তো আজকে হচ্ছে আমরা এর পরের পার্টগুলো দেখব। মানে হচ্ছে এর পরে আছে হচ্ছে আমাদের পিকচার। যেমন পিকচারের কাজ হচ্ছে, ধরেন আপনি একটা সিভি তৈরি করতেছেন, এখন ওই সিভির কর্নারে আপনার একটা পিকচার দিতে হবে। তখন আপনি পিকচারটা কিভাবে আনবেন? তখন পিকচারটা হচ্ছে মূলত এখান থেকে আপনার পিকচার অপশন থেকে আনতে হবে। তো আপনি এখানে পিকচারটা আনার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনি পিকচারে ক্লিক দিবেন। তারপর এখান থেকে this device, মানে কি আপনি আপনার কম্পিউটার থেকে ইনপুট করবেন নাকি আপনার স্টক ইমেজ থেকে ইনপুট করবেন, অথবা আপনি চাইলে অনলাইন থেকেও ইনপুট করতে পারেন। তো আমি হচ্ছে এখান থেকে আমার কম্পিউটার থেকে ইনপুট করব। তো এর কারণে আমি এখান থেকে this PC this device এটা প্রেস করে দিলাম। তারপর এখান থেকে আমি কোন পিকচারটা এখান থেকে ইনপুট করব সেটা হচ্ছে আমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ধরেন এখান থেকে আমি প্রথমে যে পিকচারটা আসতেছে সেটাই আমি এখান থেকে চুজ করলাম, এখান থেকে এটাকে সিলেক্ট করতে হবে। তারপর এখান থেকে ইনসার্টের উপর এটা প্রেস করতে হবে, তাহলে হচ্ছে আপনার পিকচারটা এখানে চলে আসবে। তো আমাদের কিন্তু এখান থেকে পিকচারটা এখানে চলে আসে। এখন আপনি পিকচারটাকে চাইলে একটু কাস্টমাইজ করতে পারবেন, মানে যদি ছোট বড় করতে চান তো সেক্ষেত্রে এখান থেকে আপনি যে চার কোনায় যে চারটা ডট আইকন দেখতে পারতেছেন, এইগুলা দ্বারা হচ্ছে আপনি আপনার পিকচারটাকে ছোট বড় করতে পারবেন। যেমন ধরেন এখান থেকে আমি একটু ছোট করবো পিকচারটাকে, তো আমি এই কর্নার থেকে ধরে এভাবে টান দিই, তো আমাদের পিকচারটা কিন্তু এখান থেকে ছোট হয়ে যাচ্ছে। আমি যদি এখান থেকে যে মাঝখানে যে একটা ডট আইকন আছে এখানে যদি আপনি টান দিই, এখান থেকে ক্লিক করে, তাহলে আপনার পিকচারটা কিন্তু চ্যাপটা হয়ে যাবে। আর নিচের দিকে টান দিলে হচ্ছে আপনার একটা লম্বা হয়ে যাবে। তো আমি এটা যেরকম ছিল ওইরকম এখান থেকে রাখলাম। তারপর উপরে একটা হ্যান্ডেল আপনার রোটেটের একটা আইকন দেখতে পারতেছেন, এটার কাজ হচ্ছে আপনার পিকচারটাকে রোটেট করে। যেমন দেখেন আমাদের পিকচারটা কিন্তু এখন রোটেট হইতেছে। এটাই মূলত হচ্ছে কি আমাদের পিকচারের কাজ। তো পিকচারটা আনার পরে আপনার এখানে কিছু কাজ ওপেন হয়ে যাবে, মানে এখান থেকে দেখেন আমাদের পিকচার ফরম্যাট লেখা আছে। তো এখান থেকে আপনি চাইলে কিছু পিকচারের ডিজাইন এগুলো অ্যাড করতে পারবেন। যেমন এখানে প্রথমে আছে কিছু অ্যাডজাস্টমেন্ট ফিল্টার, যদিও আপনার ওয়ার্ডের ভিতরে অ্যাডজাস্টমেন্ট ফিল্টারের কোনো কাজ নাই, কারণ এখানে আসলে তত একটা এডিট ভালোভাবে করা যায় না, তো এটা আসলে আপনার তত একটা প্রয়োজন হবে না। যদি কোনো একটা ফিল্টার এখান থেকে আপনার প্রয়োজন হয় তো সেক্ষেত্রে আপনি এখান থেকে ইউজ করতে পারেন। তো এখানে আপনার জাস্ট ডিফল্ট আকারে কিছু দেওয়া আছে, আপনি জাস্ট এখান থেকে ইউজ করতে পারেন। তারপর এখানে আপনি কিছু পিকচারের ইফেক্ট অথবা স্টাইল, ফ্রেম এগুলা পাবেন এখান থেকে, আপনার যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে ইউজ করতে পারেন। এটা হচ্ছে আমাদের পিকচার স্টাইলের কাজ। এরপর আপনি দেখতে পারতেছেন এখানে লেখা আছে হচ্ছে পিকচার বর্ডার। আপনি যদি চান আপনার পিকচারে একটা বর্ডার দিবেন, তো সেক্ষেত্রে আপনার এখান থেকে পিকচার বর্ডারের উপর একটা প্রেস করতে হবে। তারপর এখান থেকে আপনি কোন বর্ডার কালারটা দিতে যাচ্ছেন সেটা এখান থেকে আপনার চুজ করতে হবে। যেমন ধরেন এখান থেকে আমি গ্রিন কালারটা দিব। তো এবার আপনি খেয়াল করলে একটু দেখতে পারবেন যে আপনার পিকচারের চারপাশে কিন্তু একটা গ্রিন কালার বর্ডার পড়ে গেছে। যদিও এটা একটু ছোট অথবা চিকন, তো আমি যদি চাই এটাকে একটু গাঢ় অথবা আপনার চওড়া করতে, তো সেটাও কিন্তু সম্ভব। সেটা কিভাবে করবেন দেখেন, পিকচারের বর্ডার উপর এটা প্রেস করবেন, এখান থেকে দেখেন নিচে একটা অপশন আছে হোয়াইট। তো এখান থেকে আপনি আপনার যতটুকু গাঢ় অথবা চওড়া করতে যাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেন। তো এভাবে হচ্ছে কি আপনি আপনার পিকচারের বর্ডার অথবা এগুলাকে একটু বড় ছোট করতে পারবেন। এখানে কিছু স্ক্র্যাচ আছে, তারপর এখান থেকে আপনি চাইলে কিছু ড্যাশেস আইকন ইউজ করতে পারেন আপনার যেটা প্রয়োজন। আর যদি এখান থেকে আপনার বর্ডারটা না প্রয়োজন হয় তো সেক্ষেত্রে এখান থেকে আপনার নো আউটলাইন থেকে পিকচার বর্ডারটা উঠায় দিতে পারেন। তো এটা মূলত আপনার এখান থেকে পিকচার বর্ডারের কাজ। আর এখানে কিছু আপনি ইফেক্ট পাবেন যদি প্রয়োজন হয়, শ্যাডো ইফেক্ট আছে, রিফ্লেকশন আছে, গ্লো ইফেক্ট আছে, তারপর সফট এজ, যেটা প্রয়োজন আপনি এখান থেকে ইউজ করতে পারেন। পিকচার লেআউট, এখানে অনেক রকমের আপনি লেআউট পাবেন, যেমন এটা হচ্ছে মেসেঞ্জারের মতো একটা লেআউট থাকবে, এগুলো আপনি চাইলে চান আপনি ইউজ করতে পারেন। তারপর অল্টার টেক্সট, এটা এখান থেকে প্রয়োজন হবে না। আর পজিশন, মানে আপনি পিকচারটা কোথায় রাখতে যাচ্ছেন, আপনার পেজের উপরের ডান পাশে নাকি বাম পাশে, এগুলো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এখন যদি আপনি চান আপনার পিকচারটাকে একটু মুভ করবেন, তো সেটা কিন্তু এভাবে নর্মালি কিন্তু মুভ করা যায় না। তো এটা করার জন্য আমাদের কি করতে হবে, র্যাপ টেক্সট থেকে এখান থেকে বিহাইন্ড টেক্সট করতে হবে। যে বিহাইন্ড টেক্সট করে দেই, এখন হচ্ছে এটাকে আমি চাইলে মুভ করতে পারি। এই যে দেখেন আমাদের কিন্তু এটা মুভ হইতেছে। তো এভাবে হচ্ছে কি আপনার পিকচারটাকে আপনি এভাবে মুভ করতে পারেন। তো এরপরে এখানে আমাদের আছে হচ্ছে ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ব্যাকওয়ার্ড। এটা মূলত আপনার ছবিগুলোকে উপরে আনে এবং নিচে নেয়। যেমন ধরেন এখানে আমি দুইটা ছবি কপি পেস্ট করলাম, এখানে দুইটা ছবি আছে। এখন এখানে আমাদের এই ছবিটা উপরে আছে আর এই ছবিটা হচ্ছে আমাদের নিচে আছে। এখন যদি আমি চাই যে আমাদের এই ছবিটা নিচে নিয়ে যাব আর এই ছবিটা হচ্ছে উপর আনবো, তো এটা করার জন্য আমরা কি করতে পারি, এখান থেকে ব্রিং ফরওয়ার্ডটা ইউজ করতে পারি। যেমন এটাকে সিলেক্ট করলে আপনি এখান থেকে এটা সিলেক্ট করে আমি চাচ্ছি এটাকে উপরে নিয়ে আসবো। ব্রিং ফরওয়ার্ডের কাজ হচ্ছে আপনার ছবিটাকে উপরে নিয়ে আসে অথবা যে কোনো শেপ যেটাই বলেন না কেন আপনার অবজেক্টগুলোকে উপরে নিয়ে আসে। তো আমি এটাকে সিলেক্ট করবো ফার্স্টে, তারপর এখান থেকে ব্রিং ফরওয়ার্ডে প্রেস করি। এবার দেখেন এখান থেকে এটা কিন্তু উপরে চলে আসছে। এখন যদি আমি চাই এটাকে নিচে নিয়ে যাব, তো সেক্ষেত্রে এখান থেকে সেন্ড ব্যাকওয়ার্ডে প্রেস করলে এটা নিচে চলে যাবে। ব্রিং ফরওয়ার্ড হচ্ছে উপরে নিয়ে আসে আর সেন্ড ব্যাকওয়ার্ড হচ্ছে আপনার নিচে নিয়ে যায়। এটা হচ্ছে কি আমাদের ব্রিং ফরওয়ার্ড এবং সেন্ড ব্যাকওয়ার্ডের কাজ। তো এরপরে যে অপশনগুলো দেখতেছেন এখানে আপনার ততটা বেশি কাজে লাগবে না। এখানে শুধু আপনার কাজে লাগতে পারে যদি ক্রপ টুলটা আপনি কোনো রকমে ইউজ করতে চান। ক্রপ টুল হচ্ছে কাটা, যেমন আমরা ফোনের ভিতরে অনেক রকমের পিকচার ক্রপ করি, সেটা হচ্ছে আপনি এখান থেকে চাইলে করতে পারেন। যে ক্রপ টুল নেই, এখান থেকে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু এখান থেকে আমরা রাখবো আর বাকি অংশগুলো এখান থেকে রিমুভ করে দিব। এন্টার প্রেস করলে কিন্তু এটা আপনার এখান থেকে কেটে যাবে। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের এখান থেকে ক্রপ টুলের কাজ। তো এরপরে আমাদের এখানে আছে হচ্ছে শেপস। শেপসের কাজটা হচ্ছে মূলত অনেক রকমের ডিজাইন করার জন্য ইউজ করা হয়। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল শেপস অপশনে ক্লিক করে দেই। এখানে কিন্তু আপনি অনেক রকমের এখানে শেপ পাচ্ছেন, যেমন ধরেন এখান থেকে আপনার ওভাল শেপ আছে, আপনার অনেক রকমের শেপ এখান থেকে কিছু আছে। এখন আপনার যেই শেপটা প্রয়োজন সেটা আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন। যেমন ধরেন আমার এখান থেকে সার্কেল যেটা আছে ওভাল শেপ, এটা আমি ইউজ করব। তো এটাকে সিলেক্ট করে দেই। তারপর এখান থেকে আমাদের ড্র করতে হবে যে আমি কতটুকু শেপটাকে ড্র করতে চাচ্ছি, কত বড় অথবা কত ছোট। তারপর এখান থেকে সিলেক্ট করলে কিন্তু আপনার শেপটা এখান থেকে চলে আসবে। এখন আপনি চাইলে শেপটার কালার পরিবর্তন করতে পারেন শেপ ফরম্যাটে গিয়া। শেপ ফরম্যাটে যাবেন আর এখান থেকে শেপ ফিল হচ্ছে শেপের ভিতরের কালার, আর আমাদের শেপ আউটলাইন হচ্ছে শেপের বাহিরের কালার, মানে বর্ডার যে কালারটা দেখতে পারতেছেন এটা যদি কালার করতে চান তো সেক্ষেত্রে আপনার এখান থেকে কি করতে হবে, আপনার শেপ আউটলাইনে যেতে হবে। আর এর পাশে যে অংশগুলো দেখতেছেন এগুলা এখান থেকে আপনার হচ্ছে ওই যে আপনার পিকচার অপশনগুলো দেখাইছিলাম এগুলোর মতো, যেমন পজিশন আছে, আপনার র্যাপ টেক্সট আছে, ব্রিং ফরওয়ার্ড, সেন্ড ব্যাকওয়ার্ড, এগুলো কিন্তু অনেক রকমের কাজ আছে। তো এগুলো হচ্ছে পিকচারের মতোই। এখন যদি আপনি চান এখান থেকে একটা শেপের ভিতরে একটা লেখা লিখবেন, সেটাও কিন্তু করতে পারবেন। তো সেটা করার জন্য এখান থেকে আপনি আপনার শেপের উপর রাইট ক্লিক করবেন আর এখান থেকে দেখেন অ্যাড টেক্সট নামে একটা অপশন আছে। তো আমি এখান থেকে অ্যাড টেক্সটে প্রেস করে দিই। এখন আপনি চাইলে কিন্তু আপনার এই শেপের ভিতরে অনেক কিছু লিখতেও পারবেন। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের শেপসের কাজ। এটা দ্বারা আপনি বিভিন্ন ধরনের ডিজাইনও করতে পারবেন। আপনার কিন্তু এখানে অনেক রকমের কিন্তু শেপ আপনার এখান থেকে আছে। এখন আপনার যেরকম যা প্রয়োজন আপনি এখান থেকে করে নেবেন। তো এরপরে আমি আমাদের এখান থেকে যেটা আছে সেটা হচ্ছে হেডার অ্যান্ড ফুটার। আর এখান থেকে এই অংশগুলো যে দেখতে পারতেছেন এগুলো আমাদের এখান থেকে প্রয়োজন নাই। আমি শুধু এখান থেকে যেই যে অংশগুলো আমাদের বেশি গুরুত্বপূর্ণ এবং কাজে লাগে সেগুলোই আমি এখান থেকে দেখাবো। আর বাড়তি যে অংশগুলো আছে এগুলো আমাদের এখান থেকে প্রয়োজন হবে না, এর কারণে আমি এগুলোকে স্কিপ করতেছি। তো এরপরে আমাদের এখানে আছে হচ্ছে header and footer. Header and footer অপশনের ভিতরে আপনি তিনটা অপশন পাবেন, header, footer and page number. যেমন আমরা একটা ধরেন বই পড়তেছি, এখন বইয়ের প্রত্যেকটা পেজের উপরে অথবা আপনার নিচে একটা হেডার লেখা থাকে। ধরেন আপনি একটা বাংলা বই পড়তেছেন, এখন ওই বাংলা বইয়ের ভিতরে আপনার প্রত্যেকটা পেজের উপরে কিন্তু লেখা থাকে বাংলা। যদি ফার্স্ট পেপার হয় তাহলে ফার্স্ট পেপার লেখা থাকে, সেকেন্ড পেপার হলে সেকেন্ড পেপার লেখা থাকে। এখন যদি আপনি চান এটাকে প্রত্যেকটা পেজে লিখতে, আর প্রত্যেকটা পেজে কিন্তু ম্যানুয়ালি লিখলে কিন্তু অনেকটা টাইম লাগে। তো এর কারণে আসলে এই অপশনটা দেওয়া হয়েছে। এখান থেকে হেডারের কাজ হচ্ছে আপনি একটা পেজে যেই লেখাটা লিখবেন ওইটা হচ্ছে প্রত্যেকটা পেজে কপি হয়ে যাবে। আপনি যতগুলো পেজ আনবেন প্রত্যেকটা পেজে অটোমেটিক আপনার এখানে বসে যাবে। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের হেডারের কাজ। হেডারটা আমি এখান থেকে প্রেস করলাম, এখান থেকে আমি ধরেন একটা সিম্পল একটা হেডার ইউজ করবো প্রথমেরটাই। তো আমি এটা সিলেক্ট করে এখান থেকে একটা কিছু লেখা দিই, যে আমাদের লিখলাম হচ্ছে বাংলা, বাংলা লেখা দিই। তো বাংলা লেখার পর এখান থেকে, আচ্ছা বাংলা বানানটা একটু ভুল হয়েছে, তো আমি এখান থেকে বাংলা লেখা দিলাম। তো বাংলা লেখার পর এখান থেকে আপনি কি করবেন, যে কর্নারে আপনার একটা লেখা আছে যে ক্লোজ হেডার অ্যান্ড ফুটার, এখানে একটা প্রেস করবেন, তাহলে কিন্তু আপনার এখান থেকে হেডারটা কিন্তু এখান থেকে বইসা গেছে। তো এখন যদি আমি কয়েকটা পেজ আনি, যে কয়টা আমরা পেজ আনবো প্রত্যেকটা পেজে আমাদের সেম লেখাটা এখান থেকে কপি হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এটাই মূলত হচ্ছে কি আমাদের হেডারের কাজ। আর এখান থেকে এরপরে একটা অপশন আপনি দেখতে পারবেন, সেটা হচ্ছে কি আমাদের ফুটার। হেডার এবং ফুটার দুইটাই কিন্তু সেম কাজ করে, বাট এখান থেকে পার্থক্যটা হচ্ছে কি হেডার হচ্ছে পেজের উপরে দেয় আর ফুটার হচ্ছে কি আমাদের পেজের নিচে দেয়। তো আপনি এখান থেকে ফুটারে প্রেস করে আপনি এখান থেকে একটা ফুটার এখান থেকে দিতে পারবেন। এটাই মূলত হচ্ছে কি আমাদের এখান থেকে ফুটারের কাজ। আর ক্লোজ হেডার অ্যান্ড ফুটারে প্রেস করলে আপনার এটা নর্মাল স্বাভাবিক অবস্থানে চলে আসবে, কিন্তু রিমুভ কিন্তু হবে না। এটা জাস্ট ওই যে ওই হেডার অপশন থেকে আপনার পেজ অপশনে চলে আসবে, এতটুকুই এখান থেকে ক্লোজ হেডার অ্যান্ড ফুটারের কাজ। এখন আপনি যতগুলো পেজ নেবেন সেম লেখাটা বারবার আপনার কপি হবে প্রত্যেকটা পেজের ভিতরে। এখন যদি আমি চাই আমাদের হেডারটা রিমুভ করে দিব, তো সেটা করার জন্য হেডার উপর একটা প্রেস করতে হবে, তারপর এখান থেকে আমাদের রিমুভ হেডার এখানে একটা প্রেস করতে হবে, তাহলে কিন্তু আমাদের এখান থেকে হেডারটা রিমুভ হয়ে গেছে। আর যদি আমি চাই এখান থেকে আমাদের ফুটারটা রিমুভ করে দিব, তো সেক্ষেত্রে ফুটার থেকে আমাদের রিমুভ ফুটার এখানে প্রেস করলে কিন্তু আমাদের ফুটারটাও রিমুভ হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমাদের পেজের ভিতরে নাম্বারিংগুলো কিভাবে করে। নাম্বারিং যদি আপনি হেডার দ্বারা করতে চান তাহলে কিন্তু আপনার নাম্বারিংটা হবে না, কারণ আমাদের হেডারের ভিতরে যে লেখাটা লেখেন ওই লেখাটা কিন্তু বারবার রিপিট হয়, মানে সেম লেখাটাই বারবার রিপিট হয়। তো নাম্বারের ক্ষেত্রে কিন্তু আমাদের এটা হইলে হবে না। তো নাম্বারের ক্ষেত্রে হচ্ছে আমাদের কোনটা ইউজ হয়, এখান থেকে পেজ নাম্বারটা ইউজ হয়। এটাও কিন্তু হেডার অ্যান্ড ফুটারের ভিতরেই। তো এখান থেকে পেজ নাম্বারে প্রেস করেন, এখানে কিছু অপশন আছে যে আপনি কোথায় আসলে রাখতে চাচ্ছেন আপনার নাম্বারটা। আমাদের পেজের নাম্বারটা উপরে হইতে পারে, নিচে হইতে পারে, উপরের মাঝখানে হইতে পারে। তো এখান থেকে আপনি এটা দিতে পারেন। টপ অফ পেজ হচ্ছে কি আমাদের পেজের উপরে, আর বটম অফ পেজ হচ্ছে আমাদের পেজের নিচে। পেজ মার্জিন হচ্ছে কি আমাদের মার্জিনের বাহিরে কোনো এক জায়গায় আছে এটা। তো এরপর আমাদের কি টপ অফ পেজ আছে। তো টপ অফ পেজ হচ্ছে কি আমাদের পেজের উপরে। এখানে আপনি কিছু পেজ প্ল্যান পাবেন যে আপনি কোথায় আসলে দিতে যাচ্ছেন, উপরের বাম পাশে নাকি ডান পাশে অথবা মাঝখানে কোথায় দিতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে ধরেন আমি এখান থেকে মাঝখানে অথবা বাম পাশে দিয়ে দিই এখান থেকে, তো এখানে কিন্তু অটোমেটিক 1 লেখা চলে আসবে। তারপর এখান থেকে close header and footer press করেন। এখন যদি আমি নতুন একটা পেজ নেই তাহলে দেখতে পারতেছেন আমাদের এখানে কিন্তু অটোমেটিক 2 চলে আসছে, আরেকটা পেজ নেই 3 চলে আসবে, ঠিক আছে। তো এটাই মূলত হচ্ছে কি আপনার পেজ নাম্বারের কাজ। এখন যদি আমি চাই এটাকে রিমুভ করে দিব, তো সেক্ষেত্রে পেজ নাম্বারের উপর একটা প্রেস করা রিমুভ পেজ নাম্বার এখানে প্রেস করলে কিন্তু এটা আপনার রিমুভ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আমাদের আছে হচ্ছে কি টেক্সট বক্স। টেক্সট বক্স হচ্ছে কি আপনার আলাদা একটা বক্সের ভিতরে লেখে। অনেক সময় যদি আমরা কোনো কিছু লিখি তো ওই লেখাটা হচ্ছে আমরা কিন্তু মুভ করার ট্রাই করি, মানে এখান থেকে ধরেন আমি যে কোনো জায়গায় মুভ করার ট্রাই করি, কিন্তু এটা কিন্তু মুভ হবে না, কারণ এটা হচ্ছে পেজের ভিতরে লিখছেন। এখন আপনি যাচ্ছেন এমন একটা লেখা লিখবেন, সেটা হচ্ছে আপনি যে কোনো জায়গায় মুভ করতে যাচ্ছেন, তো সেটা করার জন্য আমাদের কি করতে হবে, টেক্সট বক্সটা ইউজ করতে হবে। তো আমি ফার্স্ট অফ অল এখান থেকে টেক্সট বক্সের উপর একটা প্রেস করে দিব। তারপর এখান থেকে আমাদের সিম্পল টেক্সট বক্স আছে, আপনার অ্যাসেটাইন, অনেক রকমের ডিজাইনের টেক্সট বক্স আছে। তো আমি এখান থেকে সিম্পলটা এখান থেকে ইউজ করি। তো সিম্পল এখানে প্রেস করি, এখানে যে লেখাটা আছে এটাকে আমি এখান থেকে রিমুভ করে আমি যে লেখাটা এখন লিখবো তো এইটাকে এখন আপনি চাইলে যে কোনো জায়গায় এখান থেকে মুভ করতে পারবেন। এটাই মূলত হচ্ছে কি টেক্সট বক্সের কাজ। এইটা ধারা আপনি চাইলে একটা ইয়া লিখতে পারেন যে আপনার এখান থেকে লিখবেন হচ্ছে ফটো। তো আমি এখান থেকে ফটো লেখা দিলাম, তারপর আরেকটা এন্টার প্রেস করি। মানে এটা মূলত হচ্ছে কি আপনি একটা ফর্মের ভিতরে এরকম একটা ইয়া তৈরি করতে পারেন যে আমি শর্টকাট আর কি এটা এখান থেকে তৈরি করতে পারেন। তো এখান থেকে আপনি জাস্ট এটাকে আপনার পেজের কর্নারে দিয়ে দিবেন। এখন এখান থেকে একটা জিনিস খেয়াল করে দেখতে পাচ্ছেন যে আমি উপরে নেওয়ার ট্রাই করতেছি, বাট এটা কিন্তু আমাদের উপরে যাচ্ছে না। তো এটা কেন যাচ্ছে না আমি একটু বলি। এখান থেকে র্যাপ টেক্সট থেকে এটাকে ফার্স্ট অফ অল এখান থেকে বিহাইন্ড টেক্সট করতে হবে, তাহলে হচ্ছে এটা আপনি উপরে নিতে পারবেন। তো এটাই মূলত হচ্ছে কি আপনার টেক্সট বক্সের কাজ। তো এরপরে আমাদের আছে হচ্ছে কি কুইক পার্টস। তো কুইক পার্টস এখান থেকে আমাদের এখান থেকে লাগবে না। এরপরে আমাদের ওয়ার্ডারটা কাজে লাগবে যদি আপনি ইউজ করেন তাহলে। যেমন এখান থেকে ধরেন আমি এখান থেকে লিখলাম হচ্ছে Dhaka computer, অথবা যে কোনো একটা কিছু লেখা দিই এখান থেকে। এখন এই লেখাটা আমি চাচ্ছি কি করতে, আমাদের একটা ইফেক্ট দিতে। তো এটা দেওয়ার জন্য আমাদের এখান থেকে ওয়ার্ডারটা ইউজ করতে পারেন। আপনি ফার্স্ট অফ অল এখান থেকে লেখাগুলোকে সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওয়ার্ড আর্টে যাবেন, তারপর এখানে কিন্তু অনেক রকমের লেখার ইফেক্ট আছে। ধরেন এখান থেকে আমি এটা ইউজ করব, তো এটা আমি সিলেক্ট করে দিলাম। দেখেন এখান থেকে কিন্তু আমাদের লেখার ইফেক্টটা কিন্তু এখান থেকে পড়ে গেছে। এটাই মূলত হচ্ছে কি আমাদের আপনার ওয়ার্ড আর্টের কাজ। তো এখান থেকে ওয়ার্ড আর্টটা প্রেস করেন, তারপর এখান থেকে আপনি চাইলে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড, ফরম্যাট শেপ ফরম্যাটে গিয়ে এখান থেকে আপনি চাইলে এটা কালারও চেঞ্জ করতে পারবেন। যদি এখান থেকে ওই যে পিকচার অপশনে যেগুলো দেখাইছি একেবারে সেম টু সেমই, কিন্তু দুই একটা অপশন এখান থেকে ভিন্ন আছে। সেটা হচ্ছে কি টেক্সট, আপনার এখান থেকে আছে কি টেক্সট কালার, টেক্সট ফিল অথবা টেক্সট কালার যেটাই বলেন না কেন, মানে লেখার কালার পরিবর্তন করা, এটাই মূলত এখান থেকে আপনি করতে পারবেন। এটাই হচ্ছে একটু অ্যাডভান্স, মানে একটু এক্সট্রা অ্যাড করা হয়েছে। আর পাশে যে অপশনগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে কি আপনার ওইখানেও ছিল, এই কারণে আর আমি এখান থেকে এগুলো দেখাইতেছি না। শেপের কালার পরিবর্তন করতে পারবেন চাইলে আপনি। তো এটাই মূলত হচ্ছে কি আমাদের এখান থেকে ওয়ার্ড আর্টের কাজ। তো এরপরে আমাদের আছে কি এখান থেকে ড্রপ ক্যাপ। ড্রপ ক্যাপটা মূলত আমরা অনেক রকমের পত্রিকা অথবা খবরের কাগজ এগুলোর ভিতরে ইউজ করে থাকি। যেমন আমি ধরেন এখান থেকে লিখলাম হচ্ছে Dhaka computer, তো এখান থেকে আমি লেখা দিলাম হচ্ছে Dhaka computer. এখন এই Dhaka computer লেখার পরে আমি চাচ্ছি আমাদের লেখাটাকে মানুষের যেন চোখে পড়ে। এটা মূলত খবরের কাগজে ইউজ করা হয়। কেন? কারণ হচ্ছে খবরের কাগজে অনেক রকমের লেখা থাকে, তো ওইখানে তাদের লেখাগুলোকে ফুটায় তোলার জন্য তারা কি করে, তাদের প্রথম লেটারটা একটু বড় করে রাখে। তো ওইটা কিভাবে করে, ড্রপ ক্যাপের মাধ্যমে। তো আমি চাচ্ছি এখান থেকে আমাদের যে প্রথমে যে ডি লেখাটা আছে এটাকে আমরা বড় করে দিব। তো এটা বড় করার জন্য আমাদের এটাকে সিলেক্ট করতে হবে, তারপর ড্রপ ক্যাপ অপশনে গিয়ে এখান থেকে ড্রপ এর সিলেক্ট করতে পারেন। তো এরপর আপনি যা লিখবেন এটা কিন্তু আপনার এইভাবে চলে আসবে। দেখেন এই যে দেখেন আমাদের কিন্তু এটা এখান থেকে কাজ হইতেছে। এখান থেকে লেখা শেষ হলে আপনার আবার নিচে থেকে শুরু হয়ে যাবে। এটাই মূলত হচ্ছে কি আপনার এখান থেকে ড্রপ ক্যাপের কাজ। এখানে আপনার আরেকটা অপশন আছে হচ্ছে ইন মার্জিন, মানে এটা হচ্ছে মার্জিনের বাইরে থাকে, আর ড্রপ এটা হচ্ছে কি আমাদের মার্জিনের ভেতরে থাকে। আর ননটা সিলেক্ট করলে আবার আগের অবস্থানে চলে আসবে। এখান থেকে আপনি ড্রপ ক্যাপ অপশনে গিয়ে আপনি চাইলে আপনার কিছু অপশনও চেঞ্জ করতে পারেন, যে আপনি এখানে লাইন ড্রপ কতখানি আপনি ছোট অথবা কতখানি বড় এটা করতে যাচ্ছেন সেটা সিলেক্ট করতে পারেন। আবার ডিস্টেন্স, এখান থেকে যদি ডিস্টেন্স বাড়ান, দেখেন এখান থেকে কিন্তু আমাদের একটা ফাঁকা হয়ে গেছে, ফাঁকা কিন্তু একটা লাইন ক্রিয়েট হয়েছে, একটু ফাঁকা হয়েছে আর কি, আগের চেয়ে একটু ফাঁকা হয়েছে। এটাই মূলত হচ্ছে কি আমাদের এখান থেকে ড্রপ ক্যাপের কাজ। আর এটা নর্মাল করার জন্য এখান থেকে ননটা সিলেক্ট করলে কিন্তু নর্মাল হয়ে যাবে। ওকে, তো এরপরে আমাদের এখান থেকে এই তিনটা অপশন এখান থেকে আর লাগবে না। এখান থেকে আমরা দেখবো হচ্ছে কি ইকুয়েশন। ইকুয়েশনটা কি কাজ করে? ধরেন আপনি একটা ম্যাথের কোশ্চেন তৈরি করবেন, তো ম্যাথের কোশ্চেন তৈরি করার জন্য আমাদের কি প্রয়োজন? অনেক রকমের ম্যাটেরিয়ালস প্রয়োজন, যেমন আমাদের আলফা, বিটা, থিটা, এইগুলা যে আমাদের প্রয়োজন। তো এখন ওইগুলা কিন্তু আপনি কিবোর্ডের ভিতরে খুঁজে পাবেন না। তো ওগুলা কোথা থেকে বের করতে হবে? ওইগুলো হচ্ছে কি আপনার এখান থেকে ইকুয়েশন থেকে বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা কি করব, এখানে ইকুয়েশনে প্রেস করব। এখানে অনেক রকমের ডিফল্ট আকারে ইকুয়েশন দেওয়া আছে, তো এটা আমি এখান থেকে ইউজ করব না। তো এখান থেকে আমরা কি করব, এখান থেকে ইনসার্ট নিউ ইকুয়েশন, একেবারে নিচে একটা লেখা আছে ইনসার্ট নিউ ইকুয়েশন, এখানে একটা প্রেস করব। তো এখানে প্রেস করার পরে এখান থেকে আমাদের অনেক রকমের ইকুয়েশন কিন্তু এখান থেকে দেওয়া আছে। আপনার যেটা প্রয়োজন সেটা আপনি এখান থেকে ইউজ করতে পারেন। আপনি ধরেন আলফা এখান থেকে আনবেন, যেটা প্রয়োজন আপনি এখান থেকে আনতে পারেন। এখানে আপনি 1/2 করার জন্য আপনি ফ্র্যাকশন ইউজ করতে পারেন, স্ক্রিপ্ট আছে, স্কোয়ার দেওয়ার জন্য রুট ব্যবহার করতে পারেন। মানে এক কথায় বলতে গেলে এখানে আপনার ম্যাথে যত রকমের অপশন আছে সবগুলা কিন্তু এখান থেকে আপনি ইউজ করতে পারবেন আপনি ইকুয়েশনের মাধ্যমে। আশা করি বুঝতে পারছেন। তো আপনারা একটু কভার করে নিন এখান থেকে। আমি একটা জিনিস বুঝাই যে আরেকটা জিনিস, যেমন আমি এখান থেকে যদি ফ্র্যাকশনটা আনি তখন আপনি দেখতে পারবেন এখানে একটা খালি বক্স আছে, যেখানে আপনি লিখবেন কিভাবে, জাস্ট এটার উপর ক্লিক দিবেন আর এখান থেকে জাস্ট আপনার যে লেখাটা লিখতে আসেন সেটা আপনি লেখা দিলে কিন্তু এটা হয়ে যাবে। এটাই মূলত হচ্ছে কি আমাদের ইকুয়েশনের কাজ। তো এরপর হচ্ছে আমাদের ইনসার্টের ভিতরে একেবারে লাস্টে একটা অপশন আছে, সেটা হচ্ছে কি আমাদের সিম্বল। সিম্বলটা মূলত ধরেন এখান থেকে আমি একটা নাম্বার লিখলাম, এখন এই নাম্বারটা কি আমি টেলিফোন নাম্বার, এখন টেলিফোন নাম্বারটা বোঝানোর জন্য আমি চাচ্ছি এখান থেকে একটা টেলিফোনের আইকন দিব। তো ওই আইকনটা দেওয়ার জন্য আমরা এখান থেকে সিম্বলে প্রেস করার পরে মোর সিম্বলে যাব। এখান থেকে আপনি আপনার নাম্বারগুলোকে আপনার অনেক রকমের আপনার সিম্বল এখান থেকে পাবেন, আপনার যেটা প্রয়োজন আপনি এখান থেকে ইউজ করতে পারেন। ধরেন এখান থেকে এরিয়াল ন্যারো, আপনার এক একটা সিম্বলের এক একটা ক্যাটাগরি থাকে, তো আপনার যেই ক্যাটাগরি সিম্বল এখান থেকে প্রয়োজন আপনি এখান থেকে একটু চেঞ্জ করে আপনি সেটা এখান থেকে আপনি দিতে পারেন। যেমন ধরেন আমার এখান থেকে এই যে চাবি আইকন এটা দরকার, তো আমি এটা সিলেক্ট করে এখান থেকে ইনসার্টে প্রেস করি। এবার দেখেন চাবি আইকনটা কিন্তু এখানে চলে আসে। এটাই মূলত হচ্ছে কি আমাদের সিম্বলের কাজ। তো আমাদের কিন্তু এখান থেকে ইনসার্টের কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। আমি এখান থেকে চেষ্টা করছি যা যা প্রয়োজন সেগুলোই বোঝানোর, এর বাড়তি যে অংশগুলো আছে এগুলো আমাদের এখান থেকে প্রয়োজন হবে না, যেগুলো যেগুলো আমাদের প্রয়োজন নাই সেগুলো আমি এখান থেকে আর দিতেছি না। যদি এগুলো দেই আমাদের ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে, তো এর কারণে আমাদের এখন প্রয়োজন হবে না।
তো আমাদের কিন্তু ইনসার্টের কাজ সম্পূর্ণ এখান থেকে শেষ। তো আজকে হচ্ছে এতটুকুই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।